Baby cheating বলে দেওয়া যাবে না মা। মজা। রায়ান, রাইহা, সাইম, দেখো আমরা এখন কি দিয়ে খেলবো? তীর ধনুক দিয়ে খেলবো। না, এটা বের করো।
রায়ান ধর এটা, নে এটা ধর।
হ্যাঁ, কাঠি বের করো। কে কাকে মারবে? Pink colour.
এই না ধর।
ইয়ে বেবি পিঙ্ক কালার।
সব রে এগুলো করবে একটা কাগজ।
নাও এবার দেখি কি। ওরে বাবা রে, কাগজের ভিতরে এটা কি?
এই
আচ্ছা ওইটা থাক থাক, ওইটা পরে, ওগুলো ওইটা রেখে দাও, ওটার ভিতরে রেখে দাও। নাও দেখি, এই নিচে নিচে পড়ে যাবে কিন্তু।
11 11 11 12 দে।
নিচে পড়ে যাবে কিন্তু। তুমি সাইমের দিকে মারো, সাইমের দিকে।
আমার দিকে মারো, আমি রায়ানের দিকে মারবো।
হ্যাঁ, আস্তে করে দিও, জোরে না। ওরে বাবা রে,
মুখে নাই,
লাগবে? দাও রায়ান, দাও।
পেটে মারো, পেটে। এই রায়ান,
আল্লাহ, রায়ান পারতেছে না। সাইম নাও, তুমি করো।
এই দেখো, এটা তো আমার বাম হাতে।
দেখো সাইম কিভাবে।
দাঁড়া, এখানটা কই
ওটা মনে হয় ওই ওর ভিতর ঢুকে গেছে।
কই এটা?
এই যে এখানে আছে,
এই যে এটা
এই যে, এই যে এই কালোটা, এই যে।
কালোটা করতেছি বে। দুইটা পিছন আছে।
না না, এই যে, হ্যাঁ এখানেও নাও, দাও।
কেমন ঢুকাবো এটা?
ঢুকতেছে না কেন?
আমি এই বলতে গিয়ে ফেলে গেল।
আল্লাহ। আচ্ছা, ও খুলে গেলেও সমস্যা নেই, ওইভাবেই মারা যায়, ওইভাবেই ধরে মারা যায়।
কেমন মারা যায়?
হ্যাঁ, ওইটা রাবারটা ধরে টান দিবা, ধরে।
কি কি হলো?
পারতেছো না কেন তোমরা? হ্যাঁ, ওইটার পিছনে রাবার লাগাই দাও। হ্যাঁ দাও, এবার টান দাও।
কি পারতেছি নে।
মারো রায়ানের দিকে। রেডি, 1 2।
দাঁড়াও দাঁড়াও
আচ্ছা বেবির দিকে।
বেবি,
আচ্ছা মারো, সমস্যা নাই।
মাথার উপরে মারবো একদম,
আচ্ছা ব্যথা লাগবে না, দাও।
ব্যথা লাগবে না।
আচ্ছা দেয়ালে মারো, এই দেয়ালে, দেয়ালে। ইয়েস, হ্যাঁ সুন্দর হয়েছে।
ও ভালো হতে পারি আমি। ওরা এই দেখো আমি কেমনে মার, এই একদম মাথায় এই সাইডে মারবো।
আচ্ছা মারো।
ওরা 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 ভয় পাচ্ছে, শুধু কিচ্ছু হবে না, আমার তো কিছুই হয় না।
দাও দাও।
বেবি আবার আমার পিছনে লুকাচ্ছে। মারো মারো মারো।
ও রাইয়ান পিছন দিয়ে মেরে দিছি। রায়ান তো জানতে পারিনি।
নাও রায়ান, তুমি যে আম্মু জানে, নিচে নামো, নিচে নামো, পড়ে যাবা।
আমি একবার উঠলে অবাক হয়ে যাবে।
আরে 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 বেবি পড়ে যাবে। আসো মা, আসো।
মাকে দন্ডা দিছি মা।
ওরে বাবা রে, বেবি তো অনেক সুন্দর ম্যাজিক জানে, সুন্দর।
আমারটা দেখো, আমারটা তো অবাক হয়ে যাবে।
আরে আরে তুমি আবার মারতেছো কেন বেবিকে? সারাদিন শুধু মার।
এই দেখো আমারটা।
হায় হায়, কোথায় উঠছে সাইম? কি মানকি হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, মারামারি কি জন্যে? আরে ফাইট করে না, ফাইট করে না, থাক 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 থাক। কি হয়েছে বাবা?
মারবো না, মারবো না, বলো তুমি বলো। মারবো না, মারবো না বেবি রে, বলো তুমি, তুমি বলো।
না মারবা না, বেবি কান্না করতেছে।
মারবো। এখন দেখা গেল হাতাম।
মারামারি কেন? উল্টা পাল্টা খেলা কেন? শেষ মা, কিচ্ছু হয়নি, রায়ান অনেক শক্তিশালী। ওরে বাবা রে, পড়ে যাবা, পড়ে যাবা। তো তুমি কি আনছো? তুমি বেবির জন্য লিচি আনছো? ওরে বাবা রে, বেবি তোমার জন্য আবার ভাইয়া লিচি আনছে।
পানি দিপি হা হা হা।
দেখছো কিভাবে বোকা বানাইছে? এবার এটা তুমি খাবে না, খাইতেই হবে। তুমি আনলা কেন পানি? এই যাও, রেখে আসো, এটা রেখে আসো, রেখে আসো। বেবি নাও, লিচি খাও মজা করে। লাচ্ছি, তুমি লিচি বলতেছো কেন? রায়ান রাইহা এখন ছাদে খেলতে আসছে। মা তুমি ড্রাগন খাবে? বেবি ড্রাগন খেলতে পারে না, আসো তোমাকে শেখাই দিই কিভাবে ড্রাগন খেলতে হয়। কি কি বলো সব উল্টো পাল্টা? এই দেখো সাইম বন্ধু আসছে রায়ানের। রাইহা বেবি ড্রাগন খেয়ে মুখের অবস্থা কি করে ফেলছে। আল্লাহ, খাবা না আর? কত বড় ড্রাগন। Yes, yummy yummy. বেবির ঠোঁটে লিপস্টিক হয়ে গেছে ড্রাগনের মতো। তুমি কি এটা পুরোটা খাইতে পারবে? মজা। হুম।
রায়ান সাইম আসো। আল্লাহ কি হয়ে গেল রস পড়ে ড্রাগনের, দেখছো? তোমার মুখ যে পুরো পিঙ্ক কালার হয়ে গেছে। আরো খাবে? বেবির মুখ দেখো কি কালার হয়ে গেছে। এই এই না না না, এসব করে না, এসব দুষ্টুমি করে না। অনেক মজা, অনেক মজা তো। এই তোমরা আসো, ড্রাগন খাও। খাবে না রায়ান? খাও।
ভয় লাগতেছে বেবিরে দেখে।
ভয় নাই তো, বেবি ড্রাগন খাইছে তাই পিঙ্ক কালার হয়ে গেছে। নাও মা, বেবি অনেক শক্তিশালী হয়ে যাবে ড্রাগন খেয়ে।
আর আমাকেও মারবে।
না খেয়েও লেগে গেছে। রায়ান দেখো এটা কি, এটা কি বলো তো?
এটা আম জুস।
না কেন বলো?
এটা আম জুস।
এটা ফ্রুটো।
এটা এখানে আম আছে।
এটা ম্যাঙ্গো জুস। ঠিক আছে নাও খোলো। আরে আরে দাঁত দিয়ে খোলে?
দামও একবার খুলছি না, একদম ভেঙে গেছে।
দাঁত একদম ভেঙে গেছে। দেখো আমি হাত দিয়ে খুলে দেখাবো তোমাকে। ওরে বাবারে এত শক্ত কেন? দাও আম্মু খুলতেছি।
মনে হচ্ছে ফ্রিজে রেখে শক্ত হয়েছে।
তুমি খুলতে পারবা। দাঁড়াও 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 দাঁড়াও। কি কেন তুমি কি দিয়ে খাবা? এই এক্সট্রা দিয়ে খাবা? বেবিকে দিবা না একটু?
দিব তো, বেবি আসতেছে না কেন? বেবির সাথে এখন আমি করব না, আগে বেবি আসো।
বেবি আসলে তারপর বেবিকে দিবা। বসো। রায়ান এখন এক্সট্রা দিয়ে ম্যাঙ্গো জুস খাবে। খাও। বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলছো?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হয়েছে হয়েছে, এবার এখানে ঢালো। ঢাললে এবার এটা আমি খাবো।
না
দেখি কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছো? হয়েছে হয়েছে, আর ঢালিও না।
না না না, আমি সব খাবো।
আল্লাহ, তা বেবিকে না দিতে চাইলা?
না, একটু বেবি।
আর তোমার এগুলো সব? কি চালাক, বেবিকে অল্প একটু দিছে। কি মজা। কি অনেক খুশি, জুস পেয়ে সে খুব খুশি। কি বাবা ঠান্ডা খাচ্ছ নাকি তুমি, নাকি নর্মাল? সত্যি কথা?
হ্যাঁ।
ঠিক আছে খাও।
ঠান্ডা খাচ্ছে, আমার গলা ঠান্ডা গেছে।
তো তুমি ঠান্ডা খাচ্ছ কেন? বললাম না একটু নর্মাল হোক, এটা ফ্রিজে ছিল।
বন্ধুরা আমার কাছে হয় তখন।
তখন কি হবে, বাবা বকা দেবে। আচ্ছা খাও। ইয়ামি ইয়াম ইয়াম।
আমার মুখে যাচ্ছে না কেন?
যাচ্ছে না কেন? ঠান্ডা হয়েছে, যাচ্ছে তো। এই যে দাঁড়াও, এতটুক বেবিকে দিয়ে আসি। বেবি বলবে আমাকে এতটুক দিছে, কতটুক রাখছে আর নিজে সব নিছে। দুষ্টু। মা তোমাকে এতক্ষণ ডাকলাম, তুমি আসলা না কেন মা? বলো কি হয়েছে, তুমি বেবিকে দিচ্ছ না কেন?
না না না
রায়ান একটু দাও বাবা, বেবি কাঁদতেছে, দাও।
না।
বেবি একটু তোমার সাথে শেয়ার করে এক্সট্রা দিয়ে খাবে। এই পাশে আসো, সব খায়ও না, বেবি কাঁদতেছে।
বেবি যখন চিজ খাইছে তখন আমাকে আর একটাও দিইনি।
তুমি তো খাওনি চিপস, বেবি তো দিচ্ছিল। নাও নাও নাও, সব খেয়ে ফেললো বেবি। দাও একটু বেবিকেও দাও, দুই ভাই বোন মিলে খাও। বেবি দাও দাও, নিচে লাগাও। কি মা
এইটুকু আমি খাবো।
দেয়নি না মা তোমাকে? আম্মু তোমাকে কিনে দিব, এরপর ভাইয়াকে একটুও দিব না। এরপর আমি বেবিকে পুরা জুস কিনে দিব, তোমাকে একটু। তুমি বেবিকে অল্প একটু দিলা না কেন?
তুমি আমাকে একটা কিনে দিয়েছো, আর বেবিকে পুরো তো।
বেবিকে সব কিনে দিব মা, তোমাকে অনেক বড় জুস কিনে দিব কালকে। তুমি বেবিকে দিলা না কেন?
কেন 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 দিব?
দিলা না কেন? ওই যে বেবি কত মন খারাপ করছে, বেবিকে একটু জুস দিল না। বেবি তোমাকে একটুও দিবে না। কালকে আমি বেবিকে মাদ্রাসায় জুস কিনে দিব যাওয়ার সময়, ঠিক আছে মা? বেবি তুমি গোসল করছো? বেবি গোসল করে একদম সুন্দর হয়ে গেছে। আসো তোমার চুল বাঁধে দিই, আসো। হ্যাঁ ভেজা চুল এই তাওয়াল দিয়ে বাঁধে দিতে হবে, তাহলে শুকায় যাবে তাড়াতাড়ি। আসো, এই যে এটা দিয়ে চুল বানাই দিই, আসো দেখি কেমন হয়। এই তো বেবির চুল হয়েছে, দেখি দেখি দেখি, এখন তাড়াতাড়ি শুকায় যাবে। দেখি তো, তোয়ালা দিয়ে চুল হয়েছে। আল্লাহ খুলে গেল। আসো শুকায় যাবে, আসো। তুমি ব্যাগ নিছো কেন? রঙের ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? জোরে বলো।
বাজার করতে যাচ্ছি।
হ্যাঁ
একবার বললাম না,
না শুনিনি আমি, ঠিক করে বলো।
বাজার করতে যাচ্ছি।
বাজার করতে যাচ্ছ? তো কি বাজার করবা তুমি? চিকেন কিনবা? রাইহা তোমরা এতক্ষণ ঘুমাচ্ছিলা কেন?
হ্যাঁ।
আমি কাজ করতে গেছি আর ওনারা দুই ভাই বোন ঘুমাইছে। এখন বাজে 3টা, এখন উঠছে তারা। মানুষ কি অসময়ে ঘুমায়? আজকে তোমাদের জন্য সবজি ভাত রান্না করছি। আজকে সবজি ভাত খাবে রাইয়ান আর রাইহা। কি খাবা না?
খাবো না।
খাবা না?
না।
এই তো গোস্ত ভাত।
খাবাই দাও আমাকে।
নাও বেবিকে আগে একটু দেই বাবা। তা তুমি আগে আসলে না কেন? তুমি কাছে আসবা না? দাঁড়াবো, তোমাকে দেবো। নাও কাছে আসো, তাড়াতাড়ি আসো, ভাইয়া খেয়ে নিবে নয়তো। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। মজা।
আমি একটা এটা দেব।
আচ্ছা ঠিক আছে। তো আমরা সবাই শুয়ে আছি আর এদিকে বৃষ্টি হচ্ছে। রাইহা বেবি বৃষ্টির মধ্যে জানালায় বসে বসে বৃষ্টি দেখতেছে। কোথায় বসছে দেখেন তার বসার স্থানটা, সেখানে বসে বসে বাতাস খাচ্ছে আর বৃষ্টি দেখতেছে। কি শান্তি লাগতেছে তাই না মা? আল্লাহ আল্লাহ, এটা মুখে দেয় না। আল্লাহ তুমি কুতু কুতু দিচ্ছ কেন? ও পড়ে যাবে তো। দুষ্টু আসছে শুধু বোনকে ডিস্টার্ব করতে। মা চলো, তুমি না বললে ছাদে যাবা,
বৃষ্টি আসতেছে।
বৃষ্টিতে ভিজবা? যদি আবার জ্বর আসে তখন কি হবে?
তখন কি হবে?
তখন কি হবে? বলে আমার কিউট বেবি।
আমি জানো ওই যে সেটা যাচ্ছে না, ওগুলো আমাকে মারে।
তা ওরা কি তোমার মাদ্রাসায় পড়ে?
হ্যাঁ পড়ে।
কি বাতাস, আল্লাহ আমরা তো উড়ে যাচ্ছি বাতাসে। বেবি দেখো আজকে ছাদে বৃষ্টি পড়ে কত সুন্দর হয়ে গেছে ছাদটা, তাই না? আকাশটাও কত সুন্দর আজকে, তাই না বাবা?
হ্যাঁ এই দেখো এই পাশে কি রং।
হ্যাঁ আকাশে অনেক রকমের মেঘ, তাই না? অনেক কালার। ওমা ওমা রায়ান শোনো শোনো, এদিকে আসো। কই যাচ্ছ তুমি? আমরা এখন ওইটা খেলবো, লুকোচুরি খেলবো। একটা পাখি ডাকলো একটা। লুকোচুরি খেলবো, নাও চোখ বন্ধ করো। কে চোখ বন্ধ করবে? বেবি তুমি 1 থেকে 10 পর্যন্ত গণো। কে 10 পর্যন্ত গনতেছি, তোমরা লুকাও যায় যাও। 1 2, আমি দেখতেছি না কিন্তু। 3 4 5 6 7 8 9 10।
কোনখানে লুকাবো?
আল্লাহ আমি তো তোমাদেরকে খুঁজে বের করবো, আমি বললে তো হবে না।
না, কোনখানে লুকাবো?
লুকাও যেখানে খুশি লুকাও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। আসবো?
না, আগে থেকে তো লুকাইনি।
তাড়াতাড়ি লুকাও। আসবো?
না,
কেন?
ওরা বেবি এখনো ঢুকাইনি।
বেবি তাড়াতাড়ি লুকাও।
কোনখানে?
আচ্ছা আমি আসতেছি তাইলে। আল্লাহ বেবি তুমি লুকাওনি এখনো?
লুকাতেই তো পারতেছি না।
এটা কোনো কথা, তুমি লুকানোর জায়গায় খুঁজে পাচ্ছ না। চুপ করে ওই এসির পিছনে যাই লুকাইতে পারতা।
না, এখানে লুকাইতে পারছি
ঠিক আছে, এখন আমি ভাইয়াকে খুঁজে বের করি। ভাইয়া কোথায় লুকাইলো?
না।
কোথায় রায়ান? কই খুঁজে পাচ্ছি না রায়ানকে।
আমার বেবি বলে দিচ্ছে কেন?
বেবি চিটিং, বলে দেওয়া যাবে না মা। আচ্ছা থাক,
আমার তাহলে আবার শুরু থেকে আবার কোনা বেবি বলে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আবার গুনতেছি। বললা বেবিকে, বেবি কাঁদতেছো কেন? হ্যাঁ মারছো?
তুড়ি মেলা তুড়ি ছিলা মাঠে একটা মেয়া থেকে মারছে।
উল্টা পাল্টা কথা বলে শুধু। মা কি হয়েছে মা? ভাইয়া তোমাকে মার দিছে? আল্লাহ আল্লাহ, দুষ্টুমি কেন এত? তুমি এই গাড়িটা আট করো তো, কিভাবে আট করছে এরা? গাড়ি আট করো, পারবা এরকম গাড়ি আট করতে?
হ্যাঁ,
কিভাবে তা করো?
মানে হলুদ দিতে হবে, হলুদ।
হলুদ দিলে হবে না তো, প্রথমে গাড়ি আর্ট করতে হবে। এই গাড়িটা কিভাবে আর্ট করছে দাঁড়াও, ড্রয়িং করতে হবে, ড্রয়িং দেখি আমি পারি নাকি।
এটার মতন দেখে দেখে লোক।
প্রথমে চাকা,
চাকা,
দাঁড়াও চাকা দিব,
চাকা তো হলুদ হয় শালা।
হোক তো পরে। চাকা কই হলো দিয়েছে কালো
ও
এরকম। তারপর
হ্যাঁ, কি
এটা কি হচ্ছে?
এগুলো সব আমার।
রায়ান এটা কি বানাইলাম আমি দেখো।
কি এটা বানাইছে? আল্লাহ ভাই শালা, এটার মতন একটা বানাইতে পারিস না।
পচা হইছে,
এরে মানে এবারে এটা
পচা হইছে, আমি পারিনি, ফেল।
মা, এটা কালো না, তখন এটা এটার সাথে লাগাই দেব।
হ্যাঁ বাবা, কোথায় লাগাই দিচ্ছ তুমি?
এটার সাথে এটা লাগাই দেব।
কেন?
এবার দেখো হাত দিয়ে কি হয়ে যাবে, পিঙ্ক কালার।
হ্যাঁ তুমি আমাকে বোকা বানাচ্ছ, এটা তো কালো কালার ছিল না।
শালা কই দেখো,
এটা কি কালো?
শালা কই দেখো না,
ওটা কালো কালার না তো, এটা কি কালার তুমি চেনো না? এটা হচ্ছে, দাঁড়াও আমি বলতেছি, না না না,
এটা কালো কালার শালা, এটা হালকা কালো কালার।
কালো কালারের আবার হালকা হয় নাকি বোকা? এটা মেরুন কালার।
ফেপু কালো আমি তো বুঝিনি।
ফেফু আবার কি? যাও তোমার টেবিল নিয়ে আসো, যাও, পড়াশোনা নাই কিছু নাই, সারাদিন শুধু দুষ্টুমি। যাও টেবিল নিয়ে আসো। কতগুলা রং ছিল, এখন একটা রঙও নাই। এগুলো রেখে আসো যাও। ওরে বাবা রে, thank you মা।
যাও পড়াশোনা করি। এই কিতাবটা আমরা আসলো কেমন?
আরবি বল। আচ্ছা কিতাব থাক, নাও।
আমরা সব সময়
কালকে রায়ান এগুলো সব লিখছে 1 থেকে 20 পর্যন্ত। 1 2 3 4 ঢ ঢ 0 র। Thank you বাবা। আজকে আমরা কি লিখবো বলো তো প্রথমে? আজকে প্রথমে ভ উম খ লিখো।
না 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 না, ধরে ধর ধরে থিন্ডুরা বুর্গুজ্জা রসগ দীর্ঘ
ধ ঢ শূন্য র বুরকির চ না ট দ চ ছ, ওটা তো ড ঢ শূন্য র বুরকির চ,
চ দ চ ফ।
ঢ ঢ শূন্য র ট দ চ ছ। থাক মা থাক, এখন রাখতে হবে না, ওখানে রাখো তুমি টুলের ওপর, পরে রেখে আসবো। হ্যাঁ ওখানে রাখো। নাও রায়ান লিখো।
দাও ওর কাছে পেন্সিল, পেন্সিল কই?
নাও কি লেখা শিখছো? ভ উম খ লিখো তো। ভুলে গেছে নাকি রায়ান? এতদিন অসুস্থ ছিল, কোনো পড়াশোনা হয়নি। রায়ান কি ভুলে গেছে নাকি মনে আছে? দেখি তো। আল্লাহ, এটা কিরকম ভ হইলো? এটা কি লিখলা তুমি?
কি হয়েছে না?
সি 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 সি, হয়নি।
হয়েছে।
এই যে দেখো কিভাবে ভ হবে। ভর মাথাটা বলছি না একটু মোটা হবে, তারপর এখানে যাবে, এবার নিচ দিয়ে এরকম হয়ে এই যে এরকম ভ, এরকম।
কেন মোট হবে শালা? হয়নি হয়নি হয়নি। এই বোম হয়েছে, বোম শালা, বোমের মতো
এবার উমো কেমন হবে দেখো, এই যে এইভাবে দিয়ে এইভাবে যায়, এইভাবে উমো। এবার খ। রায়ান তো সুন্দর লিখতে পারে। নাও লিখো, লেখো লেখো লেখো, তাড়াতাড়ি লেখা শেষ করো।
করে লেগেছে, মোট করে লেগেছে শালা।
দেখি হয়েছে এবার। ওয়াও, এবার সুন্দর হয়েছে ভ। এবার উমো লেখো, সুন্দর হয়েছে বাবা।
কই কই? ও
কিন্তু নিচ দিয়ে আরেকটু বড় হইতো, নিচ দিয়ে একবারে ছোট করে ফেলছো। নাও এবার উমো লিখো।
আরে কি লেগেছিস তুই? কি লেগেছিস?
দেখো তুমি এখানে ভ কিরকম আছে, তুমি বের করো এখান থেকে।
আমু তুমি এটাকে এরকম লেগেছো, এই যে।
এই যে ভ। আচ্ছা পরে বাঁধে দিচ্ছি, দাঁড়াও। উমো লিখো দেখি।
আমি কিন্তু আবার এক হবো কথা বললাম।
ঠিক আছে, কথা বলিও না বেবি, ভাইয়া কিন্তু আবার রাগ হবে আমাদের উপর। সারাদিন নিজে দুষ্টুমি করে আর এখন আবার রাগ দেখাচ্ছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, লেখো লিখো লিখো, উমো লিখো।
ভ উম খ লেখো। উম লেখা ভুলে গেছে নাকি এই ছেলেটা? হ্যাঁ মা,
সারাদিন ওরা আমাকে চিটিং করেছে, আমাদের রং দিয়ে আইসক্রিম খাওয়াইছে।
হয়েছে?
তাই এরা এত দুষ্ট করছে।
হয়েছে?
দেখি উমো হয়েছে নাকি? মোটামুটি হয়েছে, বেশি একটা সুন্দর হয়নি। তুমি এরকম করতেছো কেন বাবা?
কেন সুন্দর করে লাগে
এই যে এটা এত বড় করছো কেন? এটা হালকা একটু ছোট করে।
ওরা তো বড় করে রেখে ফেলে।
আচ্ছা হয়েছে না, এবার খ লিখো। ভ উম খ লিখো এবার। এই যে এখানে উমো লেখো কিভাবে লিখছে, এই যে নাও নাও এবার খ লিখো, দেখি কি লিখছো। ভ উমো খ। এটা কি উমো হয়েছে? আমি কিভাবে, আগের উমোটা তো সুন্দর ছিল, এটা এরকম পচা হয়েছে কেন?
কোনটা?
এই যে এটা। আর দাও পেন্সিল দাও, আমি তোমাকে কিভাবে লিখতে বলতেছি তুমি কিভাবে লিখতেছো। এই যে এরকম করে দিয়ে এইভাবে দিয়ে এইভাবে আসে, এটা মনে করো একটু এই জায়গায় এরকম একটু কোনাকার হবে। দেখো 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 দেখো, এই পাশে অন্যদিকে তাকাচ্ছি।
এটা খেলি।
এই যে এটা এখানে গেল, এবার এখান থেকে এটা এইভাবে গোল করে এখানে আসবে। কত সহজ উমো লেখা। এইভাবে গেল, এবার এখান থেকে এইভাবে।
কত সস আম্মু, একটু খেয়ে নি।
তো তুমি পারতেছো না কেন লিখতে? আর এই যে খও তোমার সুন্দর হয়নি বাবা, এই যে খ এরকম হবে, দেখো এই যে এইভাবে যাবে, এইখানে আসলো, আইসে এবার এখান থেকে এইভাবে ভাঁজ করে নিচে আসবে, তারপর এখানে যাবে। তোমাকে আমি এইভাবে খ লেখা শিখাইলাম না কিছুদিন আগে, তুমি ভুলে গেছো কেন?
ভুলে যাই, সপানে ভুলে যাই
তাহলে ঠিক করে লিখো, তোমার ছুটি হয়নি এখনো।
না।
এই যে পড়ার সময় শুধু দুষ্টুমি, খেলা পরে, আগে পড়া তারপর খেলা।
খেলা করো, খেলা করো। না না।